চট্টগ্রামে বিএনপি নেতা ডাক্তার শাহাদাত হোসেনের পক্ষে ত্রাণ বিতরণ। চট্টগ্রাম প্রতিনিধি রূপন দত্তের পাঠানো তথ্যচিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার সরাসরি নির্দেশনায় বন্যা কবলিত মানুষের পাশে প্রথম দিন থেকেই কাজ করে যাচ্ছেন চট্টগ্রাম মহানগর বিএনপি। তারই অংশ হিসেবে ফেনী ফাজিলপুরে বন্যা কবলিত অসহায় মানুষের মাঝে খাদ্য সামগ্রী ও শুকনা কাপড় বিতরণ করেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেন ও চট্টগ্রাম মহানগর যুবদলের সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশা। অন্যদিকে চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেনের নির্দেশনায় চট্টগ্রাম মহানগর আওতাধীন বাকলিয়া থানা যুবদলের আহ্বায়ক ইসমাইল হোসেন লেদুর উদ্যোগে ফটিকছড়ির ভুজপুরেও বন্যার্তদের মাঝে খাদ্য সামগ্রী ও শুকনা কাপড় বিতরণ করা হয়েছে। আগামী দিনগুলোতেও বন্যা দুর্গত এলাকায় বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত রাখবে বলে জানান বিএনপি নেতা doctor Shahadat Hossain. News desk, Sumana, Vorer Akash.